যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের ভিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের ভিটার জন্যে কান্দে মন। যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের ভিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের ভিটার জন্যে কান্দে মন। লাঞ্চ ডিনার আর ব্রেকফাস্টে কত কিছু খাই, খাওয়ার পিলে উল্টাই দেখি আলু ভর্তা নাই, আমার আলু ভর্তা নাই। লাঞ্চ ডিনার আর ব্রেকফাস্টে কত কিছু খাই, খাওয়ার পিলে উল্টাই দেখি আলু ভর্তা নাই, আমার আলু ভর্তা নাই। পান্তা ভাতার কাঁচা মরিচ, পান্তা ভাতার কাঁচা মরিচ কত আয়োজন, মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। টনি জনি ক্লিস্টি প্লেয়ার কত কাউকে পাই, ভাই হামিদুর আব্দুর রহিম মিজান ভাই নাই, আমার মিজান ভাই নাই। টনি জনি ক্লিস্টি প্লেয়ার কত কাউকে পাই, ভাই হামিদুর আব্দুর রহিম মিজান ভাই নাই, আমার মিজান ভাই নাই। মোমেন শাহির মানুষ ভালো, মোমেন শাহির মানুষ ভালো, ভালো তাদের মন। মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। মোমেন শাহী বাপের বিটার জন্যে কান্দে মন। চাপ দেন।